বর্তমানে ইপিআই এর পাশাপাশি আরও কিছু টিকা, যে টিকাগুলো খুব জরুরি, কিন্তু সেই টিকাগুলো আমরা না জানার কারণে বা অনেকের অনেক আগ্রহ থাকার পরও অনেক সময় আমরা দিতে পারি না। এর মধ্যে আমাদের সবথেকে কমন হচ্ছে রোটা ভাইরাসের টিকা। রোটা ভাইরাসের টিকাটা আমাদের যে রোটা ভাইরাস জনিত যে ডায়রিয়া হয় বাচ্চাদের বা শিশুদের, যে ডায়রিয়ার কারণ যত বেশি ডায়রিয়া হয় তার থেকে সবচেয়ে কমন হচ্ছে রোটা ভাইরাসের ডায়রিয়া। সে রোটা ভাইরাস ডায়রিয়ার জন্য আমাদেরকে বাচ্চার ছয় সপ্তাহ থেকে ছয় মাস বয়সের মধ্যে তিন ডোজ রোটা ভাইরাসের টিকা দিতে হবে এবং একটা টিকা থেকে আরেকটা টিকার ন্যূনতম এক মাসের ব্যবধান হতে হবে। যখন আমাদের বাচ্চা ছয় মাস বয়স হয়ে যাবে তখন তাকে আমরা ইনফ্লুয়েঞ্জার টিকা দিতে পারবো। ইনফ্লুয়েঞ্জার টিকা প্রতি বছরে বছরে দিতে হয়। অনেক বাবা মা খুব ভয় পায় যে প্রতি বছর বছর এই টিকাটা দিতে হবে, কিন্তু প্রতি বছর যেহেতু আমাদের দেশে ফ্লু চেঞ্জ হয়, যার জন্য আমাদের প্রতি বছর ফ্লুয়ের বিরুদ্ধে এই টিকাটা আমাদের কার্যকরভাবে দিলে বাচ্চার সর্দি কাশি ঠান্ডার পরিমাণ আশা করি অনেক কমে যাবে। এরপর বাচ্চার যখন এক বছর বয়স হবে আমাদেরকে তখন আরও দুটো টিকা দেওয়ার সুযোগ আছে। একটা হচ্ছে হেপাটাইটিস এ ভাইরাসের টিকা, আর একটা হচ্ছে মামসের টিকা। আমরা হেপাটাইটিস এ ভাইরাসের টিকা এবং মামসের টিকা আমরা এক বছর বয়সের পর দিতে পারবো। এই টিকাগুলো দুটা করে ডোজ এবং তিন থেকে চার মাস ব্যবধানে টিকাগুলা দিতে হবে। মামসের টিকার পাশাপাশি আমরা যারা সরকারি টিকা মিজেলস এবং রুবেলা নিই নাই, আমরা এই মামসের সাথে কিন্তু একসাথে এই টিকাগুলো নিয়ে নিতে পারি। তাহলে সেক্ষেত্রে আমাদের সরকার এমআর টিকাটা না দিলেও চলবে, আমরা একবারে এই টিকাটা দিতে পারবো। দুই বছর যখন বাচ্চার বয়স হয়ে যাবে তখন কিন্তু আমরা আরও তিনটা টিকা দিতে পারবো, খুব জরুরি তিনটা টিকা। একটা হচ্ছে টাইফয়েডের টিকা, যেটা প্রতি তিন বছর অন্তর অন্তর দিতে হবে। দুই নম্বর হচ্ছে মেনিনজাইটিস রোগের টিকা। মেনিনজাইটিস বলতে আমরা বোঝাই ব্রেনের মধ্যে ইনফেকশন, যেটাতে অনেক শিশু আমাদের দেশে প্রতি বছর মারা যায়, সেটার টিকা প্রতি পাঁচ বছর অন্তর অন্তর আমাদেরকে দিতে হবে। এবং আমাদের নিউমোনিয়ার টিকা, যেটা আমরা সারা জীবনের জন্য একটা ডোজ দিলে আমরা সারা জীবনের জন্য আমরা ইমিউনিটি অর্জন করতে পারব। তাহলে সরকারি ইপিআই আন্ডারে যে টিকাগুলো আছে সেগুলো যে কোনো সরকারি সেন্টার বা আপনার নিকটস্থ যেখানে ইপিআই সেন্টার আছে সেখান থেকে সরকারের কল্যাণে আমরা বিনামূল্যে পাবো। কিন্তু বাকি যে টিকাগুলোর কথা বললাম আমরা, সেই টিকাগুলো আমাদেরকে ব্যক্তিগতভাবে জোগাড় করে দিতে হবে এবং আমাদের সেক্ষেত্রে টিকার নির্দিষ্ট যে মূল্য আছে সে মূল্যে আমাদের টিকাগুলো দিতে হবে।